দুনিয়ায় সবচেয়ে তেজ হচ্ছে দোয়া, যা মন থেকে মুখে আসার আগেই আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। আজকের গল্পটি দুরুদে ইব্রাহিম মিরাক্কেল, কিভাবে আল্লাহ চার বছর পর এই বোনকে সন্তানের নিয়ামত দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোন লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি অনেক খুশি কারণ আল্লাহ আমার উপর তার রহমত বর্ষণ করেছেন। আমি দুরুদে ইব্রাহিম পড়ে আল্লাহর কাছে দোয়া করি, তো আল্লাহ আমাকে খালি হাতে ফেরায়নি। আমার বিয়ের চার বছর হয়ে যায়। আমি আর আমার স্বামী অনেক পেরেশান ছিলাম, কারণ আমাদের সন্তান ছিল না, আর আমি অনেক পেরেশান থাকতাম। তারপর একদিন ইউটিউবে কিছু ভিডিও দেখি, তখন হঠাৎ দুরুদে ইব্রাহিম রিলেটেড একটি ভিডিও আসে। তারপর আমি সেই ভিডিও দেখি আর দুরুদে ইব্রাহিম পড়া শুরু করে দিই। আর কিছু সময় পর দুরুদে ইব্রাহিমের বরকতে আল্লাহ আমাকে খুশির খবর শোনার তৌফিক দেন, আমাকে সন্তান দিয়েছেন। যদি আপনিও পেরেশান থাকেন তাহলে বিশ্বাসের সাথে আল্লাহর কাছে চাইতে থাকুন, হতাশ হবেন না, তিনি রহমতের মালিক, তার কাছে চাইতে থাকুন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।